এই যে আমাদের বাসার পাশে এই যে আম গাছ থেকে এই যে আম পাড়তেছে। এই আমগুলো আমরা সারা বছর দেখছি গাছে ছিল, এখন হচ্ছে আম পাড়তেছে। তো আমি এখন যাব, দেখি ওনাদের থেকে আম কেনা যায় কিনা। তো কত করে কেজি ধরে বা আমগুলা কেমন, কতটুকু নেই আপনারা দেখতে পারবেন। ওই যে দেখেন আম পাড়তেছে আমাদের বাসার পাশেই। এই যে এখানে আম গাছ। এই যে এই পাশে আম বাগান, আম গাছ। এই আম গাছ থেকে উনি আম পাড়তেছিল, আমি বাসা থেকে দেখলাম আম পাড়তেছে, চলে আসলাম। আমরুপালি।
ক্যারেটটা রাখি দিবেন নি?
হ্যাঁ,
এখন ক্যারেটটা রাখি দেন, বুঝছেন?
আপনি ক্যারেট পরে আমাকে নিয়ে নিয়েন, সমস্যা নাই।
আমি আইলে মাফি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু ওই যে কথা শুনেন, ওই যে 60 করে কিন্তু, বুঝছেন, কথা কিন্তু ফাইনাল।
কিলে ঠকাই দিবা?
না না না, ঠকাবো কেন, ওই যা বলছি ওই।
রুবালি আম এলা বাসা।
হ্যাঁ ঠিক আছে, ওই 60 যা বলছি ওই। আপনি মিটার নিয়ে আসেন। কতটুকু হলো?
25 কেজি।
আচ্ছা, ওখান থেকে বাদ দিবা কত?
1.5 কেজি।
পরবর্তীতে এখানে 1 কেজি 800 গ্রাম বাদ দিয়েছিল ওরা, 25 কেজি 800 গ্রাম হয়েছে। ওখান থেকে 1 কেজি 800 গ্রাম বাদ দিয়ে মোট আমার 24 কেজির দাম দেওয়া লাগছে। আর ওনার সাথে আমার আগেই কথা ছিল 60 করে, 60 টাকা করে দিয়েছি ওনাকে। তো যাই হোক, আমার একদম বাসার পাশেই ব্যালকনি থেকে আমরা আমগুলো সবসময় দেখতাম। বাসার পাশেই আমগুলা আমার বাচ্চারাও দেখতো। তো ওরা আজকে যখন পারছে তখন আমি গেলাম।